নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন তো আপনারা সব ছোট ভিডিও দেখেছেন, তো আজকে রবিবার, তো আজকে সবার ছুটির দিন। তো দেখুন, আজকে খুব সুন্দর একটা scenery drawing করব। যারা ছোট বা প্রথম scenery আঁকবে বাচ্চাদের জন্য খুবই সোজা। তো তার জন্য খাতার মাঝখানে আমি প্রথম একটা, দুটো, তিনটে দাগ দিয়ে নিয়েছি, দুটো উপরের দিকে, একটা নিচের দিকে। তো এবার উপর থেকে একটা পাহাড় এঁকেছি, তার পাশ থেকে আর একটা উঁচু পাহাড় বলতে পারেন, ঢিবি বলতে পারেন। এবং তার পাশে যে দাগটা দিয়েছিলাম সেখান থেকে একটা দূরে scenery এঁকে দিয়েছি, গাছপালা, একটা গাছ এঁকে দিয়েছি এবং দুটো পাহাড়ের মাঝখানে একটা সূর্য এঁকে দিয়েছি। এবার নিচে যে দাগটা দিয়েছিলাম সেই দাগের কাছে একটা ছোট্ট কুড়ে ঘর এঁকে দিলাম। খুবই সোজা, যারা প্রথম শিখছে scenery বাচ্চাদের জন্য খুবই সোজা। আস্তে আস্তে মনোযোগ দিয়ে আঁকবেন। তো scenery আঁকার সময় তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে শিখতে হবে। এবার আমি কালার করব। পেন্সিল স্কেচ করার পরে কালো রং দিয়ে এঁকে নিলাম, এবার কালার করব। তো প্রথমে আমি কুড়ে ঘরের চালটা লাল করব। দেখুন লাল রং করে দিলাম। এবার কুড়ে ঘরটাকে হলুদ রং করে দেবো। আস্তে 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 কালার করলে কালারটা ভালো আসে। আমি অয়েল পেস্টাল দিয়ে করেছি, এবার আপনারা অন্য রং দিয়েও করতে পারেন। তো অয়েল পেস্টাল দিয়ে বাচ্চাদের ক্ষেত্রে ভালো হয়, তারা আস্তে আস্তে শিখতে পারে। এবার ঘর রং করা হয়ে গেলে এবার আমি দূরের scenery টা একটু রং করব। তার জন্য প্রথমে একটু ইয়েলো করলাম, তারপর সবুজ দিলে কি একটু চকচক করে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও খুব সহজেই কীভাবে আঁকবেন, বাচ্চাদের জন্য খুবই সোজা easy drawing দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন চেপে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো দেখুন, আমি প্রথমে ইয়েলো করেছিলাম, তারপরে গ্রিন কালারটা করে দিলাম, এবার সূর্যটাকে হলুদ করে দিলাম। এবার একটা গাছ এঁকেছিলাম, গাছটাকে কালার করব। তো গাছটাকে প্রথমে আমি ডিপ গ্রিন করে দিলাম, তারপরে পাহাড়ের চারপাশ দিয়ে উঁচু ঢিবিটাকে একটু গ্রিন কালার করে দিলাম। তারপরে আমি গাছের যে গুঁড়িটা হয় অল্প একটু দেখা যাচ্ছে, সেখানে একটু কালার করে দেবো। তো এটা বাচ্চাদের জন্য খুবই সোজা। তো scenery আঁকতে আঁকতে তাদের মধ্যে আপনি রং সম্পর্কে ধারণা জন্মাবে, কারণ বাচ্চারা রং নিয়ে খেলা করতে খুবই ভালোবাসে, কিন্তু আমরা সচরাচর তাদের হাতে দিই না, নষ্ট করবে। তো এগুলো বেশি কালার নয়, সবুজ লাল বেসিক কালার যেটা, লাল, সবুজ, হলুদ, এই কালারগুলো দিলেই ওরা এই সহজে এই ছবিটি আঁকতে পারবে। তো এবার দেখুন, গাছের ভিতরটাকে আমি সবুজ, হালকা সবুজ করে দিলাম, তারপরে গাছটাকে ব্রাউন কালার করে দিলাম। এবার আমি মাঝখানে একটা জল বা জলের কালার করবো। একটা নদী, একটা নদীর তীরে একটা গাছ যেমন হয় আর কি। তো দেখুন, আমি জলের কিনারাগুলোকে একটু ডিপ করে দিলাম এবং জলের মাঝ।